আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন এদেশের অন্যতম সেরা একটি দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপি আওয়ামী লীগের মতো এত বিশাল দল না হওয়া সত্ত্বেও জামাত ইসলামী অনেক দিক থেকে বিএনপি এবং আওয়ামী লীগের থেকে অনেক শক্তিশালী এবং সংগঠন হিসাবে সেরা একটি সংগঠন। যদিও জামাত ইসলামের মতাদর্শ কি সেটা নিয়ে আলোচনা করব না, সাংগঠনিকভাবে তারা কেন শক্তিশালী অন্য দলের থেকে এবং ভবিষ্যতে জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম সেরা একটি দল হবে সেটা আমি আপনাদের সাথে তুলে ধরব। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন সেরা, এর অন্যতম একটি কারণ হলো এদের সাংগঠনিক কাঠামো। এই দলের যে চেইন অফ কমান্ড, এটা আর কোনো দলে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো পারিবারিক তন্ত্র নেই, অর্থাৎ নেতার ছেলে নেতা এরকম কিন্তু খুব কম দেখা যায়। অর্থাৎ যিনি আমির, পরবর্তী আমির এটা খুব নিয়মতান্ত্রিকভাবে এবং সাংগঠনিকভাবে নির্বাচিত হয় এবং দল যাকে নির্বাচিত করবে সেই হবে তাদের দলের নেতা। কিন্তু আমরা যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাংলাদেশের শীর্ষস্থানীয় দলগুলো দেখি, এগুলো কিন্তু অনেকটা ব্যক্তি পরিচয় বা পারিবারিকভাবে চলে আসছে। আপনি কি কখনো আওয়ামী লীগকে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা বা শেখ হাসিনা পরিবারের বাইরে চিন্তা করতে পারবেন? শেখ মুজিব পরিবারের বাইরে অর্থাৎ শেখ হাসিনাকে ছাড়া নতুন একজনকে যদি আওয়ামী লীগের সভাপতি বানানো হয় তাহলে কি এই দলটি আগের মতো চলবে? আমার কাছে মনে হয় না। তখন কিন্তু এই দলে চেইন অফ কমান্ড বা অনেক ভাঙন সৃষ্টি হতে পারে। ঠিক একইভাবে বিএনপিতেও কিন্তু আপনি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ছাড়া নতুন নেতৃত্বকে কি ভাবতে পারবেন? ঠিক একইভাবে জাতীয় পার্টি, এই দলেও কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ, জি এম কাদের বা তার পরিবারের বাইরে নতুন কাউকে যদি নেতৃত্ব দেওয়া হয় তাহলে দল কি ঠিক থাকবে? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দিক থেকে একদম ভিন্ন। এখানে যে কাউকেই যদি আমির বানিয়ে দেওয়া হয়, এখনও দল যেভাবে চলছে চেইন অফ কমান্ড বা দলের যে শক্তি, ভবিষ্যতেও কিন্তু এমনই থাকবে। তাদের দলের সাংগঠনিক কাঠামো তারা এভাবেই তৈরি করেছে যে ব্যক্তি পরিচয়ে দল পরিচালিত হয় না এবং তাদের আমির পরিবর্তন হওয়া বা দলের প্রধান পরিবর্তন হওয়া এটাও কিন্তু নিয়মতান্ত্রিক এবং সাংগঠনিক উপায়ে। এখানে যোগ্য যে কেউ কিন্তু দলের প্রধান হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৃষ্টির পর থেকে এ যাবৎকালে বেশ কয়েকজন আমির পরিবর্তন হয়েছেন, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কোনো ভাঙন কিন্তু ঘটেনি বা তাদের কিন্তু শক্তি কমেনি, বরং তারা পূর্বের থেকে আরও সুশৃঙ্খল ও শক্তিশালী হয়েছে। তো তারা তাদের দলকে এমনভাবে তৈরি করেছে যে কাউকেই যদি আমির বানিয়ে দেয়া হোক না কেন, তাদের দলের সাংগঠনিক কাঠামো তারা ঠিক রাখবে, তাকেই দলের নেতা মনে করবে। তারা একক ব্যক্তিকেন্দ্রিক তারা মনে করে না। এখন যিনি আমির আছে তাকেই তারা আনুগত্য করছে, তো পরবর্তীতে যিনি আমির হবেন তাকেই তারা নেতা হিসেবে গ্রহণ করবেন। এবং আমির নির্বাচনও কিন্তু খুব সুশৃঙ্খল। দলের যে স্থায়ী সদস্য অর্থাৎ রুকন, তাদের ভোটের মাধ্যমেই কিন্তু আমির নির্বাচিত হয়।
বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা বাংলাদেশের বড় যেগুলো দল রয়েছে তারা কিন্তু এখনও ব্যক্তিকেন্দ্রিক বা পরিবারতন্ত্রের বাইরে যেতে পারছে না কোনোভাবেই। কিন্তু এটা কিন্তু একটা সমস্যা তৈরি হবে, কারণ কেউ কিন্তু চিরস্থায়ী নয়। তাদের অবর্তমানে দল কে চালাবে বা দল এখন যেরকম সুসংগঠিত আছে পরবর্তীতে নতুন নেতৃত্বেও সেটা থাকবে কিনা এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীতে সে তাদের সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত তাদের দলের ভেতর অন্তঃকোন্দল ভাঙন বা নমিনেশন বাণিজ্য বা মনোনয়ন কে পাবে এরকম কোনো সমস্যা হয়নি। কেন্দ্র থেকে যাকে নির্বাচন করা হয় সকলে কিন্তু সেটাই মেনে নেয়। কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টিতে আমরা এই সমস্যা অনেকবারই দেখেছি, মনোনয়ন নিয়ে সমস্যা বা একই দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, এরকম অনেক সমস্যা আমরা দেখেছি। কিন্তু জামাত ইসলামীতে এই সমস্যাটা নেই। এজন্যই আমার কাছে মনে হয়েছে জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম সুশৃঙ্খল একটি দল এবং তাদের সাংগঠনিক কাঠামো খুবই শক্তিশালী এবং তাদের ভবিষ্যৎ খুবই ভালো। তারা যেভাবে তাদের সাংগঠনিক কাঠামো এখন পর্যন্ত ধরে রেখেছে, ভবিষ্যতেও যদি এভাবে চলতে থাকে তারা অন্য দলকে ছাড়িয়ে যাবে।